আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান।
প্রতিটি মানুষ তার অধিকার নিয়ে, তার রিজিক নিয়ে দুনিয়াতে আসে। এই অধিকার এবং এই রিজিক কিছু অসাধু দুর্বৃত্ত, কিছু অসাধু চক্র, প্রতারক এবং দুর্নীতিবাজরা এই মানুষের অধিকার কেড়ে নেয়, মানুষের রিজিক কেড়ে নেয়। এই দুষ্ট চক্র, এই দুষ্ট চক্রের বেড়াজাল থেকে বাংলাদেশকে আমরা গত 24শে 5 আগস্ট আমরা মুক্ত করেছি। কিন্তু দুষ্ট জলের মূল হোতারা পালিয়ে গিয়েছে, কিন্তু এই দুষ্ট চক্র সমাজ ব্যবস্থা থেকে এখনো পালায় নাই। এই সমাজকে যদি পরিশুদ্ধ করতে হয়, সমাজকে মানুষের অধিকার যদি মানুষের কাছে ফিরিয়ে দিতে হয়, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হয়, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানুষের নিরাপত্তা যদি নিশ্চিত করতে হয়, তাহলে মানবিক নেতৃত্ব এখানে সমাজের প্রতিষ্ঠিত করতে হবে, নির্বাচিত করতে হবে। যদি সেই কাজটি আমরা করতে পারি, তাহলে আপনার চিকিৎসার জন্য লাইনে দাঁড়াতে হবে না, আর চিকিৎসার জন্য আপনি ওই যে হসপিটালে গিয়ে ফেরত আসতে হবে না। আমরা বাংলাদেশকে সেই জায়গায় নিতে চাই। পুরনো বস্তা পচা রাজনীতি পিছনে ফেলে মানুষের অধিকার ভিত্তিক রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই। মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা যদি নিশ্চিত হয়, তাহলে একজন মানুষের আর কি প্রয়োজন থাকতে পারে?